সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Alamgir Alam, স্বাস্থ্য নিয়ে কথা বলি। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব। একটু ধৈর্য সহকারে যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে আপনার জীবনের একটা বড় কাজ হয়ে যাবে, যেটাতে সতর্কতার সাথে আপনি আপনার জীবন অতিবাহিত করতে পারবেন। তেল নিয়ে অনেক ধরনের কথা আছে। তেল, আমরা তেল দিয়ে রান্না করে যে খাবারগুলো খাই, এটা নিয়ে অনেক ধরনের কথা আছে। আমরা মূলত খাই হচ্ছে একটা এমন তেল যেটাকে আমরা সয়াবিন বলি, কিন্তু আসলে এটা হচ্ছে এক ধরনের বিকৃতি তেল। বিকৃতি তেল এই জন্যই, সেটা হচ্ছে যে আমাদের যে তেল আমরা বোতলজাত তেল যে আমরা হাতে পাই, এটা একটা রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েল মানে হচ্ছে যে আপনাকে এই তেলগুলো সয়াবিন, পাম আরও কিছু উপাদান মিশিয়ে এমনভাবে রিফাইন করা হয় এবং এটাতে ক্ষতিকারক কিছু কেমিক্যাল ইউজ করা হয়, তার মধ্যে একটা হাইড্রোজ, সেরকম কিছু কেমিক্যাল মিক্সড করার পর উচ্চ তাপে এটাকে রিফাইন করা হয়। এই তাপে রিফাইন করার কারণে আপনার তেলের ভিতরে একটা ট্রান্স ফ্যাট তৈরি হয়ে যায়। এই ফ্যাটটাই হচ্ছে আমাদের সবচেয়ে খারাপ একটা ফ্যাট। ফ্যাট অবশ্যই একটা ভালো জিনিস, তেলে ফ্যাট অনেক উপকারী জিনিস, কিন্তু এই ট্রান্স ফ্যাটটা আমাদের জন্য খারাপ। এই আমাদের হার্টের যত সমস্যার জন্য এই ট্রান্স ফ্যাট অনেকটা দায়ী। আমাদের শরীরে নানান ধরনের ব্লকেজ তৈরি করার জন্য এই ট্রান্স ফ্যাট দায়ী। আমরা তেল খাচ্ছি দেদারসে, কিন্তু আমাদের শরীরের ভিতরে নানান ধরনের জটিলতা তৈরি হচ্ছে। আমরা অনেক সময় ভাজা পোড়া খাবার খাই, খাওয়ার পর পরে পেট ফুলে যায়। কেন পেট ফুলে গেল কেন? আপনার পেট ফোলা মানে হচ্ছে যে আপনার পেট এই খাবারটাকে শুদ্ধভাবে হজম করা অপারগতা প্রকাশ করেছে, সেটার জন্য সে অ্যাসিডিটি তৈরি করেছে। অ্যাসিডিটি তৈরি করে আপনার মূলত আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড কমে গেছে, এবার সে অ্যাসিডিটি করে পেট ফুলে গেছে। এটা হচ্ছে সিম্পল সিমটম। এই সিমটমটা আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনাকে আসলে এই খাবার থেকে বেরিয়ে আসতে হবে। এখন আমরা ভাজা পোড়া খাবার তো অনেক খাই, ডুবো তেলে খাবারগুলো অনেক খাই, এগুলো ম্যাক্সিমামই ক্ষতিকারক জিনিস, কিন্তু এর মধ্যে তেলটা হচ্ছে সবচেয়ে বড় কালপিট।
তেলের সাথে যখন তৈলাক্ত তেলের সাথে যদি লবণ যোগ হয়, আরও বেশি ভয়ঙ্কর হয়ে ওঠে। তখন আপনি তৈলাক্ত খাবার আপনি লবণ বেশি পরিমাণ লাগবে এবং লবণ বেশি খেলে আপনার শরীরের ব্লাড প্রেশার এবং কিডনিজনিত নানান সমস্যায় ভুগতে থাকবেন। এই তেলটাকে আপনি কিভাবে পরিত্যাগ করবেন এবং এটা থেকে বেরিয়ে আসবেন সেটা এখনই চিন্তা করতে পারেন। আপনার বাচ্চারা, আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা কিন্তু কখনোই স্বাস্থ্যবান থাকছেন না, তারা নানান ধরনের সমস্যায় ভুগছে। এই ভোগার কারণে আপনি কয়েকদিন পরপরই আপনার শারীরিক সমস্যার জন্য বাচ্চাদের হাসপাতালে নিচ্ছেন, হাসপাতালে থেকে আবার চলে আসছেন। এই যে প্রতিনিয়ত শরীর সুস্থ না থাকার বড় কারণগুলো হচ্ছে একটা মারাত্মক তেল। এই তেল থেকে বের হওয়ার জন্য আপনাকে প্রথমে যে পদক্ষেপটা নিতে হবে, ঘরের তেলটাকে চেঞ্জ করতে হবে, ঘরের তেলের পরিমাণ কমাতে হবে এবং তেলে ভাজা খাবার একদম পরিহার করতে হবে। এখন আপনি বোতলজাত তেল, এইগুলো তেলের চাইতে আপনার কি তেল আপনি জিজ্ঞেস করবেন যে কি তেল খাওয়া ভালো, আমি বলবো সরিষার তেল। সরিষার তেল খাওয়ার জন্য আপনার উপযুক্ত ব্যাপার, কারণ সরিষার তেলের একটা জিনিস আছে কি, সরিষার তেল আমাদের দেশীয় তেল এবং হাজার বছর ধরে আমাদের বাংলাদেশের মানুষ এটা খেয়ে আসছে। আপনি সরিষার তেল নিয়ে আপনি অনেক কন্ট্রোভার্সিয়াল কিছু কথা শুনবেন যে এটা ভালো না, এটা আমেরিকাতে খেতে দেয় না, এটা এফডিআই অ্যাপ্রুভ করে না। ঠিক এগুলো করে না, কারণটা কি? সেটা হলো যে আমরা যেমন ভালো খাবারের পক্ষে আছি, আবার সেই প্যাকেটজাত তেলগুলো বিক্রি করার জন্য তো তাদের এজেন্ট আছে, তাদের সুবিধাভোগী লোক আছে। তারা কি করবে? তারা কি বসে থাকবে? তাদের বিক্রি বাড়ানোর জন্য তারা যত ধরনের ফন্দি ফিকির করার সবগুলো করবে। এখন দেখবেন যে তারা বিভিন্ন সময় লেখা থাকে তেলের মধ্যে added vitamin A, added vitamin D, added এইরকম এরকম কিছু লেখা থাকে। এক একটা কোম্পানি এক এক সময় অ্যাডেড লেখা থাকে। তেলে তো ভাই আমার এ ই থাকারই কথা, এটা আবার অ্যাড করতে হবে কেন? আমার যে তেলের উপাদান, এই তেলের উপাদানের মধ্যে আমার এই ভিটামিন এ আর ই তো থাকবেই নর্মালি, এটা তো না থাকার কথা না, এটা অ্যাড করতে হবে কেন? অ্যাড করার মানে হচ্ছে যে এইটা এমনই বিষয় যে আপনার যখন প্রসেস করা হয় তখন আর এটা থাকে না, তখন নতুন করে আবার দিতে হয়। তো আপনি স্বাভাবিকভাবেই আমাদের হাজার বছরের ইতিহাসের মানুষ আমাদের কি খেয়ে আসছে, সরিষার তেল খেয়ে আসছি, বাদাম তেল খেয়ে আসছি, তিসি তেল খেয়ে আসছি, তিলের তেল খেয়ে আসছি, এগুলোই তো। আপনি আপনার বাসায় তেলটাকে একদম খুব ঠান্ডা মাথায় চিন্তা করে বাদ দেবেন।
আপনার প্রজন্মকে সুস্থ রাখার জন্য আপনি আস্তে আস্তে, একবারেই পেরে যাবেন এরকম কোনো কথা না, কিন্তু ধীরে ধীরে আপনি এই সরিষার তেলটাকে আপনি নেন। এবং সরিষার তেলের মধ্যে আবার একটা কন্ট্রোভার্সিয়াল কথা আছে, এটা কি ঘানি নাকি এটা কি কাঠের, এই সেই নানান কিছু বিষয় থাকে। আমি বলি বিশুদ্ধ সরিষার তেল হলেই হবে, আপনি নিজে ভাঙিয়ে নেন কিংবা ভালো সোর্স থেকে নেন, এটা হলেই হবে। এত কিছু চিন্তা করার দরকার নাই। আপনি সিম্পলি আপনি তেলটাকে আপনি ওই রিফাইন্ড অয়েল থেকে বেরিয়ে আসেন। রিফাইন্ড অয়েল আপনার জীবন ধ্বংস করে দেবে। রিফাইন্ড অয়েল আপনাকে, আমাদের প্রজন্মে আমরা যারা 60 আপ, তাদের কিন্তু আমরা ছোটোবেলায় আমরা কখনো সয়াবিন তেল দেখিনি, পাম অয়েল দেখিনি। এটা 30-40 বছর যাবৎ এই জিনিসগুলো আসছে। তো তেল খারাপ না, কিন্তু তেলের প্রক্রিয়ার কারণে আমাদের এখানে খারাপ কিছু আসছে, যা আমাদের শরীরে বিভিন্নভাবে শরীরে নানান ক্ষতি তৈরি করছে। আপনাকে অবশ্যই এই তেল থেকে আপনাকে বেরিয়ে হতে হবে। আপনাকে রিফাইন্ড অয়েল থেকে বেরিয়ে এসে আপনি সরিষার তেলে কনভার্ট হন এবং আপনার খাবারটাকে নিশ্চিত করুন। একটা জিনিস মনে রাখবেন যে তেল একটা সহজ পরীক্ষা, যে তেল আপনি চামচ দিয়ে ডিরেক্ট খেতে পারবেন কিনা। সয়াবিন তেল খেতে পারবেন? পারবেন না। পাম অয়েল খেতে পারবেন? পারবেন না। কিন্তু নারিকেল তেল পারবেন, অলিভ অয়েল পারবেন। আমাদের ঝাঁঝযুক্ত সরিষার তেল সেটাও কাঁচা খাওয়া যায়, আমরা বিভিন্ন ভর্তায় মাখায় ভর্তায় আমরা খেতে পারি, কিন্তু ঝাঁঝের কারণে আমরা মুখে নিতে পারি না, এটা তো খেতে পারি। কিন্তু আপনি আপনার ভর্তায় আপনি সয়াবিন তেল ব্যবহার করেন, পাম অয়েল করেন? করেন না। না করার কারণ কিন্তু আপনি আসলে আপনার অজান্তেই জানেন যে এটা ডিরেক্ট খাওয়া যাবে না। তো স্বাভাবিকভাবেই আপনি আপনার বাসা থেকে তেলটা বদলান, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনার পরিবারের সবার স্বাস্থ্য নিশ্চিত থাকবে। তেল অলওয়েজ একটা পরিমিত বিষয়, তেলকে যত কম খাওয়া যায় তত ভালো। কিছু তেল আছে ডিরেক্ট খেতে হয়, তার মধ্যে নারিকেল তেল। তো স্বাভাবিকভাবে আপনি আপনার বাসায় তেলটা চেঞ্জ করেন এবং পরিবারের সুস্বাস্থ্যের জন্য এই কাজটা আপনার এখনই করা দরকার। ধন্যবাদ।